সেভেন সিস্টারে আঙ্গুল দিয়ে রাখতে হবে, না হলে ইন্ডিয়াকে সব সোজা করা যাবে না। হ্যাঁ, সোজা আঙ্গুলে যেমন ঘি উঠে না, ঠিক এই আঙ্গুল বাঁকা করে এই সেভেন সিস্টারের প্রতি সুনজর রেখে দেখবেন ইন্ডিয়া এখানে পায়ে এসে পড়বে আমাদের কাছে। এটা খুব শুভ সংবাদ। ইন্ডিয়া যত আমাদের বিরুদ্ধে প্রচারণা করবে, প্রপাগান্ডা করবে, আমাদের জন্য তত ভালো। আমরা আশা করি আমার বক্তব্য শুনে আরো প্রপাগান্ডা বাড়িয়ে দেবেন এবং আমরাও সেভেন সিস্টারকে আরো বেশিভাবে স্নেহ, ভালোবাসা, মমতা দিয়ে আদর করতে থাকবো। ইন্ডিয়ার ভিতরে অসংখ্য রাজ্য, স্বাধীন রাজ্য তারা খেয়ে ফেলেছে। একইভাবে কাশ্মীরের মতো, যাদের বর্ডারিং কান্ট্রি হলো আর দু তিনটা, দুটা কান্ট্রি তাদের বর্ডার, এবং আমাদের চেয়েও মুসলমানের সংখ্যা সে সময় অনেক বেশি ছিল, এখনো আছে। তারা আজ পর্যন্ত প্রায় আশি বৎসর ধরে যুদ্ধ করেও তারা নিজেদেরকে স্বাধীন করতে পারে। সেই দিকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় না হলে এই দেশটি কখনো দেশ হতো না। এবং এই জন্য আমরা কৃতজ্ঞ সেই সময় আমাদের মুসলিম নেতৃবৃন্দ, যাদের আমার মতো দাড়ি ছিল, টুপি ছিল, সেই নেতৃবৃন্দ চেষ্টা করেছিলেন এবং সেই চেষ্টার ফসল হিসেবে একটি রাষ্ট্র হিসেবে পূর্ব পাকিস্তান কিংবা প্রথমে ইস্ট বেঙ্গল, পরবর্তীতে পূর্ব পাকিস্তান হিসেবে একটি রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল। এবং একবার চিন্তা করে দেখুন প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা মনে করে দেখুন একবার উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্টে চলুন না আমরা ফিরে যাই। সেই ফিরে গেলে আপনি দেখতে পাবেন সেই সময়ে যদি এই দেশটি দেশ হিসাবে প্রতিষ্ঠিত না হতো, আমি জানি না এই আল্লাহর ইচ্ছা যে কাল কিয়ামত পর্যন্ত এই দেশ একটি স্বাধীন সত্তা হিসেবে কোনোদিন দাঁড়াতে পারত কি না। একবার চিন্তা করে দেখুন, ইন্ডিয়ার ভিতরে অসংখ্য রাজ্য, স্বাধীন রাজ্য তারা খেয়ে ফেলেছে। একইভাবে কাশ্মীরের মতো, যাদের বর্ডারিং কান্ট্রি হলো আর দু তিনটা, দুটা কান্ট্রি তাদের বর্ডার, এবং আমাদের চেয়েও মুসলমানের সংখ্যা সে সময় অনেক বেশি ছিল, এখনো আছে। তারা আজ পর্যন্ত প্রায় আশি বৎসর ধরে যুদ্ধ করেও তারা নিজেদেরকে স্বাধীন করতে পারেনি। তাই এটা একটা বিশেষ রহমত হিসেবে আমি আল্লাহর ব্লেসিং হিসাবে আমি দেখি, এবং এই দেশটিকে রক্ষা করেন আল্লাহ বিভিন্ন সময়ে। উনিশশো একাত্তর সালে যুদ্ধ যেটা হয়েছে, এই যুদ্ধটা হয়েছিল সম্পূর্ণরূপে ভারতের ইচ্ছায়, ইন্ডিয়ার ইচ্ছায়। সেই ইচ্ছাটা কিরকম ছিল? এই আজকে দেখছেন মিজোরাম, এখানে কর্নেল হাসিনুর রহমান আছেন, বীর প্রতীক, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর গর্ব। তিনি পার্বত্য চট্টগ্রাম রক্ষা করতে গিয়ে তার জীবন বিলিয়ে দিয়েছিলেন। জীবন বিলিয়ে দিতে গিয়ে বীরত্বপূর্ণ অবস্থায় তিনি জীবিত আছেন।
এবং সেই জন্যই তিনি বীর প্রতীক পেয়েছেন। সেই মিজোরামটি স্বাধীন হয়ে যেত উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যদি পাকিস্তানিরা এই হঠকারী সিদ্ধান্ত না নিত, তাহলে জুলাই আগস্টের মধ্যে মিজোরাম স্বাধীন হয়ে যেত। কেননা মিজোরামের প্রতি মিজোরামে পাকিস্তান তখন অনেক ইনভেস্ট করেছিল, তাদের আটটি মিজো রেজিমেন্ট তৈরি করে দিয়েছিল। ইন্ডিয়ান সামরিক বাহিনী প্রতিদিন হতাহতের শিকার হতো। সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য এই ইন্ডিয়ার কুচক্রী মহল এই বাংলাদেশে তৎকালীন পূর্ব পাকিস্তানে ইলেকশনের পর পর উনিশশো সত্তর সালের ইলেকশনের পর পর যখন শেখ মুজিব ল্যান্ডস্লাইড বিক্রি করলো, যাতে শেখ মুজিব ক্ষমতা গ্রহণ করতে না পারে, সেই চক্রান্ত তারা নেমে পড়লো এবং অসংখ্য ইহারিদেরকে, বিহারি এবং নন বেঙ্গলিদেরকে ফিফথ কলামিস্ট দিয়ে, আওয়ামী লীগের ফিফথ কলামিস্ট দিয়ে যেখানে সেখানে হত্যা হত্যাকাণ্ড শুরু করলো। সেই হত্যাকাণ্ড প্রতিদিন প্রতিনিয়ত হতে থাকতো। সেই যেখানে যেখানে বিহারি আছে, আপনারা যদি পত্রিকা খুলে দেখেন সে সময়ে দেখতে পাবেন। একইভাবে অরুণ আপনার সুভাষচন্দ্র বোসের নাতনি শর্মিলা বোস একটা বই লিখেছেন, সেটা ডেড রেকনিং, এই বইয়ে সেই বর্ণনাগুলো আছে। জগলুল হায়দার সাহেবও আপনিও এই ইতিহাস সম্পর্কে অনেক তথ্য জানেন, সেগুলো আমি যদি ভুল বলি আমাকে কারেকশন করে দেবেন। এখানে ইন্ডিয়া সুকৌশলে সেই যুদ্ধটা করেছিল এই কারণে, সেদিন আমি জেনারেল ওসমানীর মৃত্যুবার্ষিকীতে ওই কথাগুলো বলেছি, তারা তাদের ক্যালকুলেশনে ভুল করেছিল। সেই ক্যালকুলেশনটা কি? তারা মনে করেছিল বাংলাদেশে বা তৎকালীন পূর্ব পাকিস্তানে তো বাঙালিদেরকে, বাঙালিদের কোনো সৈন্যবাহিনী নাই, তেমন শক্তি নাই, পাকিস্তানিরা কয়েকদিন যুদ্ধ টুদ্ধ করে তাদেরকে হত্যাকাণ্ড করে দুর্বল করে ফেলবে, এক সময় আমরা সেই দুর্বলতার সুযোগ নিয়ে পাকিস্তান দখল করে ফেলবো। কিন্তু তাদের ক্যালকুলেশন ছিল ভুল। সেটা কেমন? সেখানে কিন্তু জেনারেল আতাউল গনি উসমানীর মতো সেই সময় দুর্ধর্ষ এক সমরনায়ক ছিলেন, ইশফাকুল মজিদের মতো সমরনায়ক ছিলেন জেনারেল ইশফাকুল মজিদ। একই সাথে জিয়াউর রহমান থেকে শুরু করে প্রায় আমাদের আহ দুইশোর উপরে বাঙালি অফিসার সেই সময় পাকিস্তান সেনাবাহিনী থেকে, পাকিস্তান সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী থেকে তারা বিদ্রোহ করে বসেন। এই ক্যালকুলেশন তাদের ছিল না। আরো ক্যালকুলেশন ছিল না যে পাঁচটি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পাঁচটি ব্যাটালিয়ন তখন পূর্ব পাকিস্তানে ছিল। এবং যখন যুদ্ধ শুরু হলো, জেনারেল ওসমানীর নেতৃত্বে যখন চৌঠা এবং শেখ মুজিবকে তো ইতিমধ্যেই গ্রেফতার করে নিজে সবর স্বগ্রেফতার হন, মানে নিজ ইচ্ছায় গ্রেফতার বরণ করেন। আর পলিটিক্যাল লিডাররা পাকিস্তানে আওয়ামী লীগের সবাই চলে গেল বিভিন্নভাবে পালিয়ে টালিয়ে। সেই সময় সামরিক বাহিনী নেতৃত্ব গ্রহণ করে, আমি সেই ইতিহাসে যাব না, এবং বিশাল বিজয় অর্জন করে। তারা যদিও দাবি করে ইন্ডিয়া আমাদেরকে দেশ স্বাধীন করে দিয়েছে, কখনো নয়। It is Bangladesh army who has created this country and who has brought the independence. এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। কিন্তু ফ্যাসিস্ট আওয়ামিলীগ কখনো স্বীকার করতো না আমাদের সেনাবাহিনীর ভূমিকাকে, এবং কখনো স্বীকার করতো না commander in chief of liberation war was General Ataul Gani Osmani, এবং তাকে মনেও করতো না কোনোদিন, কোনো মুক্তিযোদ্ধাদের উপরে তারা আলোচনা করতে দিত না, এইভাবে তারা চালিয়েছিল। হাওয়ার এখন আসল কথা হলো এই যে সেভেন সিস্টার, যেটা আমি বললাম, যদি স্বাধীনতা যুদ্ধ সেই সময় না হতো সেভেন সিস্টারের মধ্যে, তখন তো সেভেন সিস্টার ছিল না, মিজোরাম মিজোরাম স্বাধীন হয়ে যেত। মিজোরামের সাথে সাথে একটা একটা করে বাকি সব সাতটা রাজ্য তাদের স্বাধীন হয়ে যেত, এবং তাদের নিরাপত্তা কেন, তাদের দেশ তখন একেবারেই দুর্বল হয়ে পড়ত। এই সেভেন সিস্টার হলো একটা চালিকা শক্তি। বাংলাদেশ এই সেই ভূখণ্ডে অবস্থিত। বাংলাদেশের যদি একটি দেশপ্রেমিক সরকার থাকে, বাংলাদেশের যদি সত্যিকার অর্থেই ইন্ডিয়ার মতো দেশপ্রেমিক আমি বলবো দেশ থাকে, সরকার থাকে, তাহলে সব সময় এই সেভেন সিস্টারে আঙ্গুল দিয়ে রাখতে হবে, না হলে ইন্ডিয়াকে সব সোজা করা যাবে না। হ্যাঁ, সোজা আঙ্গুলে যেমন ঘি উঠে না, ঠিক এই আঙ্গুল বাঁকা করে এই সেভেন সিস্টারের প্রতি সুনজর রেখে দেখবেন ইন্ডিয়া এখানে পায়ে এসে পড়বে আমাদের কাছে। কেন এখনো এই তথ্যগুলো পরবর্তীতে হাসিনুর রহমান বলবেন আপনাদেরকে, উনি আরো বিশাল তথ্যের ভান্ডার ওনার কাছে আছে। সেভেন সিস্টারের অসংখ্য লোক, এমনকি মোর দেন সিক্সটি পার্সেন্ট লোক তারা উন্মুখ হয়ে আছে কবে তারা স্বাধীন হবে। একবার চিন্তা করে দেখুন, সেই সময় তারা যে অজুহাত দিয়েছিল, পাকিস্তান কিন্তু আসলে বলে কি সেই রাওয়ালপিন্ডি এক হাজার কিলোমিটার এক হাজার মাইল দূর থেকে কিভাবে এই আরেকটা দেশ শাসন করে। এখন যদি সেভেন সিস্টারের লোকেরা বলে এক হাজার মাইল দূর থেকে কিভাবে, দিল্লি থেকে কিভাবে এই দেশ স্বাধীন করে, যুক্তি তো একই একই এবং একইভাবে তারা শোষণের শিকার, তাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল, তাদের সব দিক থেকে তারা বিচ্ছিন্নভাবে জোরপূর্বক ইন্ডিয়া, দিল্লি এই সাতটা প্রদেশকে তারা দখল করে রেখেছে। যদি আমি বলি তাহলে এটা ভুল হবে না। এবং যথার্থই বলেছিলেন আমাদের ডক্টর ইউনূস, তিনি তিনি প্রধান উপদেষ্টার আসনে বসার আগে উনি যথার্থ বলেছিলেন এবং এখনো সেটাই পোষণ করেন তিনি।
প্রধান উপদেষ্টা।
তিনি এক কথার লোক, তিনি টুইস্টিং কথাবার্তা বলেন না। ইন্ডিয়া একটা মিথ্যাবাদী দেশ, তাদের প্রচার মাধ্যম একেবারেই মিথ্যার কথা প্রচার করে, মিথ্যা মিথ্যা মিথ্যা। ওই হাসিনা তো সেখান থেকে মিথ্যা শিখে। তারা দুই বোন, তাদের চোদ্দ গোষ্ঠী থেকে শুরু করে তার সন্তানাদি সব তো বিদেশি, দেশে তো কেউ নাই, বাঙালি কেউ আছে নাকি হাসিনা আমি জানি না, সবই তো ইহুদি, নাসারা, হিন্দু, খ্রিস্টান, হ্যাঁ এগুলোই তো তাদের পরিবারের ইয়েতে। এবং একজনও মুক্তিযুদ্ধ করেনি। শেখ হাসিনা তো স্বাধীনতা যুদ্ধের সময় সে তার মহা আনন্দে ভিআইপি ট্রিটমেন্টে সিএমএইচ এ চিকিৎসা নিয়েছে, তার ছেলের জয়ের জন্ম হয়েছিল সিএমএইচ এ। সে এগুলা এগুলা বলেও কিন্তু মাঝে মাঝে বলে ফেলে।
জয়কে নাকি, যাই হোক সে সমস্ত কথা আমি বলতে চাই না। সে সমস্ত সুযোগ সুবিধা নিয়ে মহাসুখে ছিল স্বাধীনতা যুদ্ধের সময়, একটা আচরও পড়েনি তাদের গায়ে, আর তারা নাকি মুক্তিযুদ্ধ করেছে। একটাও শেখ পরিবারের লোক মুক্তিযুদ্ধ করেনি। তারা ইন্ডিয়ার আহ একেবারে ইন্ডিয়ার জামাই আদরে তারা লালিত পালিত হয়েছে। যাই হোক, এখন আসুন, এই যে আমাদের সেভেন সিস্টার, এই সেভেন সিস্টার তাদের, আমাদের সেভেন সিস্টার বলতে পারি, ইন্ডিয়ার সেভেন সিস্টার না, তারা আমাদের বোনের মতো। এই বোনদেরকে নিয়ে আমরা সবসময় চিন্তা ভাবনায় থাকবো। বোনদেরকে নিয়ে আমরা সবসময়, বোনদের যেভাবে আমরা দেখে থাকি ভাইয়েরা, আমরা ভাই হিসেবে বোনদের দিকে সুনজর রাখবো, কুনজর নয়, ঠিক আছে? তো সেই হিসাবে ইন্ডিয়া যে তেল কি বলে পেঁয়াজ মরিচ, আরে কি পেঁয়াজ মরিচ, আমরা বাংলাদেশের লোকেরা যদি এখন চাষাবাদ শুরু করি পেঁয়াজ আর মরিচ ছাদে, আমি ছাদে, আমার ছাদে, হাসিনের ছাদে দেখেন, হাসিনের কিন্তু পেঁয়াজ আর মরিচ কিনতে হয় না এখন, তার ছাদ থেকে শুধু পেঁয়াজ মরিচ না, সে আঙ্গুরও খায় একা একা, সে আঙ্গুর লুকিয়ে লুকিয়ে খায়, কাউকে দেয় না, সবকিছু হয় তার ছাদে। ছাদের চাষ করা জিনিসই তো আমরা খেয়ে শেষ করতে পারবো না, ইন্ডিয়া থেকে কেন পেঁয়াজ মরিচ আনতে যাব বলেন তো? কোন দুঃখ লাগছে, কোন দুঃখে আমরা এই এই যাবো? তো এই পেঁয়াজ মরিচ, গরু তারা বন্ধ করে দিয়েছে। এখন এই গত প্রত্যেক কুরবানিতে দ্বিগুণ গরু উৎপাদন হয় আমাদের, গরু ফিফটি পার্সেন্ট বিক্রি হয় আর ফিফটি পার্সেন্ট থেকে যায়। কোন জায়গায় অভাব?
জি।
আমরা তো পরিশ্রমী জাতি, আমাদের রেমিটেন্সের অভাব নাই, আমাদের জিনিসপত্রের অভাব নাই, আর আমরা কেন এখানে যাব না? হ্যাঁ, বন্ধ করে দেখ, বন্ধ করলে হয়তো প্রথম কয়েক মাস চাষাবাদে যে সময়টা লাগে সেই সময়টা হয়তো একটু কষ্ট হবে। তখন এই যে শেখ হাসিনা যেমন বলতো না, ই পেঁপে খাওয়ার জন্য, মিষ্টি আলু কি জানি কি কি খাওয়ার জন্য, কুমড়া টুমড়া ওইগুলো খাবো আমরা, অসুবিধা নাই। বাট চাষাবাদ পরে কিন্তু আমাদের স্বয়ংসম্পূর্ণ হবে এবং আমাদের আমরা রপ্তানিযোগ্য উৎপাদন করতে পারবো আশা করি ইনশাআল্লাহ। তবে ইন্ডিয়া যারা এই বক্তব্য শুনছেন, আমি জানি আপনারা এই শোনার পর মন্তব্য লেখা শুরু করবেন। এই পর্যন্ত আমার বিরুদ্ধে আপনারা লক্ষ লক্ষ মন্তব্য লিখেছেন, আমার আমাকে হত্যার হুমকি দিয়েছেন, বা আমাদেরকে আমাকে অনেক কিছু করেছেন। তো অসুবিধা নাই ইনশাল্লাহ, আমরা তো শহীদ হওয়ার জন্য প্রস্তুতি থাকি, শহীদ হলে তো আমরা বেহেশতে যাব, কিন্তু আপনারা যাবেন কোথায় সেটা আপনারা জানেন। তো যাই হোক, আমি আবারও বলছি যে এটা খুব শুভ সংবাদ।
জি।
ইন্ডিয়া যত আমাদের বিরুদ্ধে প্রচারণা করবে, প্রোপাগান্ডা করবে, আমাদের জন্য তত ভালো। আমরা আশা করি আমার বক্তব্য শুনে আরো প্রোপাগান্ডা বাড়িয়ে দেবেন এবং আমরাও সেভেন সিস্টারকে আরো বেশি ভাবে স্নেহ, ভালোবাসা, মমতা দিয়ে আদর করতে থাকবো। ধন্যবাদ।